Chanakya Academy তে সকলকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য একটা গুরুত্বপূর্ণ অঙ্ক ডিসকাস করব। দু হাজার ষোলোতে এটা কিন্তু পড়েছে। এরপরে আমরা যারা দেখছি দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবে ধরো, তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। চলো অঙ্কটা কি দিয়েছে সেটা দেখে নিই, তারপর আমি তোমাদেরকে সহজভাবে সলভ করে দেখাচ্ছি। কেউ মিস করবে না অঙ্কটা। দু হাজার ষোলো সালে কিন্তু পড়েছে, খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা, দেখে নাও। একটা একটি সংখ্যা অপর একটি সংখ্যা থেকে তিন কম এবং তাদের গুণফল সত্য, সংখ্যা দুটি নির্ণয় করো, সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে আবার বলছে অঙ্কটা, একটি সংখ্যা অপর একটি সংখ্যা থেকে তিন কম। তাহলে আমরা ধরে নিচ্ছি কি, ধরি একটি সংখ্যা, ধরি একটি সংখ্যা x এবং অপরটি তার থেকে তিন কম, x minus three, x minus three. দেখো হয়েছে, কি বলেছে তারপর, তাদের গুণফল সত্য, তাদের গুণফল সত্য। তাহলে গুণফল করি আগে সংখ্যা দুটো আগে, গুণফল সংখ্যা দুটো গুণফল কত হবে, x গণিত x minus three, bracket সরাচ্ছি, x into x x square minus three x. এই গুণফল কত বলে দিয়েছে অঙ্কতে আমাদের, দেখো সত্য। তাহলে শর্ত অনুসারে আমাদের কি হবে, x square minus three x equal to seventy. আমরা কি করব, x square minus three x সমানের ডান দিকে সেভেন্টি, আমি বাঁ দিকে নিয়ে আসবো, সাইনটা চেঞ্জ হবে, হয়েছে। এবার কি করবো আমরা, দেখো মিডল টার্ম ফ্যাক্টর করছি, আর কিছু না। তাহলে এক্স স্কোয়ার মাইনাস সত্তরটা দেখো আমি ভাঙছি, টেন ইন্টু সেভেন, সেভেনটিকে ভাঙলাম আমরা। আবার খেয়াল করো দশ থেকে সাত বাদ দিলে কত হবে, তিন। তাহলে এটা নিচ্ছি দেখো, তাহলে দশ মাইনাস সাত বাইরে এক্স থাকছে equal to zero. X square bracket সরাচ্ছি দেখো, ten x minus ten x minus ten x minus a minus a plus seven x minus seventy equal to zero. ঠিক আছে, দেখে নাও সবাই এটা, two x square minus ten x plus seven x minus seventy equal to zero. এখানে প্রথম দুটো খেয়াল করো, এখান থেকে আমি এক্স কমন নিচ্ছি, তাহলে এক্স কমন নিলে কি হবে আমাদের, এক্স মাইনাস টেন, আর এই দুটো থেকে দেখো আমরা প্লাস সেভেন কমন নিচ্ছি, তাহলে এখানে এক্স মাইনাস টেন, তাহলে সাত দশে সত্তর এখানে পাচ্ছি দেখো। আবার x minus ten x minus ten উভয় থেকে আমাদের কমন যাবে, পড়তে হবে x plus seven equal to zero. তাহলে কি পাচ্ছি এক্স মাইনাস দশ সমান শূন্য, অথবা কি পাচ্ছি এক্স প্লাস সাত সমান শূন্য। তাহলে এক্স ইকুয়াল টু কত পাচ্ছি, একটা টেন আর একটা পাচ্ছি এক্স ইকুয়াল টু মাইনাস সাত। দেখে নাও ভালো করে সবাই একটু। তাহলে কি পাচ্ছি এক্স ইকুয়াল টু টেন অথবা x equal to minus seven, ঠিক আছে। তাহলে এই জায়গাটা খেয়াল করো, আমরা কি বলেছি সংখ্যা দুটো কি কি, তাহলে একটা দেখে নাও ভালো করে, আমরা বলেছিলাম একটা এক্স আর এক্স মাইনাস থ্রি, তাহলে একটা যখন দশ হচ্ছে তখন আর একটা কি হবে দশ মাইনাস তিন মানে কত সাত, তাহলে সংখ্যা দুটো কি হচ্ছে একটা সাত হচ্ছে আর একটা দশ হচ্ছে, তাহলে একটা আর একটার থেকে তিন কম, এই একটা গেল। আর একটা খেয়াল করো, যখন আমি এক্স ইকুয়াল টু মাইনাস সাত ধরবো তাহলে একটা সংখ্যা মাইনাস সাত হয়ে যায়, আর আমি এক্স মাইনাস তিন ধরেছিলাম তো সেখানে এক্স এর জায়গায় মাইনাস সাত বসাও, তাহলে মাইনাস টেন মাইনাস টেন, খেয়াল করো। তাহলে সংখ্যা দুটো কি কি হচ্ছে, সংখ্যা দুটো হতে পারে দশ কমা সাত, তাহলে সংখ্যা দুটি হবে, সংখ্যা দুটি হবে কি একটা সাত কমা দশ অথবা কি পাচ্ছি আমরা অথবা মাইনাস সাত কমা মাইনাস দশ। দেখো দুটি অ্যান্সার কিন্তু আমাদের হবে এখানে, ঠিক আছে। একবার এক্স এর জায়গায় আমরা দশ ধরছি, দিয়ে সংখ্যা দুটো বের করছি, কারণ আমরা সংখ্যা দুটো ধরেছিলাম এক্স আর একটা কি ধরে এক্স মাইনাস তিন, আর একটা ধরো এখানে এক্স এর জায়গায় কি ধরছি মাইনাস সাত ধরছি, তাহলে একটা মাইনাস সাত হবে, আর এক্স এর জায়গায় একটা মাইনাস সাত বসাও, তাহলে মাইনাস সাত আর মাইনাস তিন মাইনাস দশ, তাহলে সংখ্যা দুটো কি হতে পারে একটা সাত কমা দশ হতে পারে আর একটা মাইনাস সাত কমা মাইনাস দশ হতে পারে। আশা করি সবাই বুঝতে পেরেছো।